আসসালামু আলাইকুম আমার নাম মেহেদি আহমেদ আমি গবেষক ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের এখন আমি কম্পিউটার বিজ্ঞানে পড়ছি আমার প্রশ্নটা হলো জাদুর বিষয়ে যা ম্যাজিক বা যে নামে আপনি এটাকে বলেন আমি নির্দিষ্ট করে বলছি না তবে এটা একটা পরিবার সম্প্রতি তারা কাগজে কিছু একটা নেতিবাচক লেখা পেয়েছে যা তারা বুঝতে পেরেছে যে এটা জাদু আর এ থেকে পরিত্রাণের জন্য নিজেরা একই কাজ করেছে এটা বিশ্বাস করা ভুল আমি অবাক হয়েছি তাই যদি এ ব্যাপারে কিছু বলতেন ভাই প্রশ্ন করলেন খারাপ জাদুর ব্যাপারে কি বলবো আর এর থেকে পরিত্রাণ কি খারাপ জাদুর ব্যাপারে যদি বলি খারাপ জাদু বলে কিছু আছে করোনা এটা আছে সুরা ফালাকে সুরা বাকারও তো বলা হয়েছে খারাপ জাদুর কথা এটা আছে তবে আমাদের এই খারাপ জাদুর ভেতর জড়িত হওয়া যাবে না এটা করা যাবে না আমাদেরকে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে আর প্রতিকারের ব্যাপারে যদি বলেন শেষ দুটো সুরা মোয়াদা সুরা ফালাক সুরা নাস এজন্যই নাজিল হয়েছে এই দুটো সুরা খারাপ জাদু থেকে পরিত্রাণের জন্য এখন একটা বিষয় হচ্ছে যখন লোকজন মনে করে যে কোনো কিছু ভর করেছে প্রথম বিষয় হচ্ছে আল্লাহ বলেছেন জ্ঞানীকে জিজ্ঞেস করো সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত তেতাল্লিশ সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত সাত ডাক্তারের কাছে যান ডাক্তার যদি চিকিৎসার কথা না বলে রোগের চিকিৎসা না করে মনোরোগ বিশেষজ্ঞের কাছে যান আর যাদেরই খারাপ জাদুর প্রভাব পড়ে তারা ডাক্তার এবং মনোরোগ বিশেষজ্ঞের দ্বারা ভালো হতে পারে হতে পারে কোনো জিনভর করতে পারে বা খারাপ জাদুর প্রভাব পড়তে পারে সেক্ষেত্রে কোরআন এবং সুনার নির্দেশ মেনে চলতে হবে তার কাছে যেতে পারেন যে এই ক্ষেত্রে অভিজ্ঞ তবে আমি না বলে পারছি না অধিকাংশ লোক যারা দাবি করে যে অভিজ্ঞ নিরানব্বই পার্সেন্টেরও বেশি ধোকাবাজ আমার মতে নিরানব্বই পার্সেন্টেরও বেশি হবে এটা আমার পর্যবেক্ষণ নিরানব্বই পার্সেন্টের বেশি যারা বলে খারাপ জাদু দূর করতে পারে তারা প্রতারক যখনই দেখবেন আপনার কাছে টাকা চাচ্ছে তার মানে প্রতারণার ফাঁদ তৈরি করছে এটা করো ওটা করো আমাকে কিছু টাকা দাও এক হাজার টাকা দাও দুই হাজার টাকা দাও এর মধ্যে দিয়ে হাতিয়ে নেওয়ার চেষ্টা আর কিছু লোক আছে যারা এই ক্ষেত্রে অভিজ্ঞ এমন দুজনকে আমি চিনি সৌদি আরবে মার্শাল্লাহ তারা খুবই জ্ঞানী অন্য আর কারো কথা আমি জানি না তা যদি সে জ্ঞানী হয় তাহলে দেখতে হবে কোরআন শূন্য থেকে চিকিৎসা করছে কিনা যদি করে তাহলে ভালো যদি বিশেষজ্ঞের কাছে যান এক্ষেত্রে অভিজ্ঞদের কাছে যাবেন আশা করি উত্তরটা পেয়েছেন পরবর্তী প্রশ্ন পুরুষদের থেকে আসসালামু আলাইকুম ডক্টর জাকির আমার নাম সাহিদ আমি একজন সেলসম্যান আমি অন্যদের মতো আপনাকে ভালোবাসি একটা প্রশ্ন আপনাকে করতে চাই আপনি বলুন ইমান এবং আকিদা কি কারণ আমরা আসলে এটা নিয়েই মরতে চাই আর এখন এটা কিভাবে অর্জন করা যায় শুধু কি দাওয়াতের মাধ্যমে যদি তাই হয় তাহলে কোন পদ্ধতিতে দাওয়াত দিতে হবে কারণ অনেক পদ্ধতি আছে ভাই প্রশ্ন করলেন যে ইমানের অর্থ কি আকিদার অর্থ কি আর দাওয়াত দিলে কিভাবে দিতে হবে ইমান মানে বিশ্বাস পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা লেকচার দেওয়া যাবে এর উপরে এখন আপনার প্রশ্নটা কি আমি কি এর উপর লেকচার দিব কি জানতে যাচ্ছেন আকিদার মানে কি আল্লাহ উপর বিশ্বাস রাখতে হবে সবকিছুতে তাই ইমানের উপর একটা লেকচার দেওয়া যায় আকিদার উপরও এখন বিষয়টা হলো কারণ কিছু লোক মনে করে যে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম তার চেয়ে বেশি ছিল প্রশ্নটা করেন আকিদা কি এটা বলছেন মোহাম্মদের কথা বাদ দিয়ে শুধু আকিদার উপরে দশ ঘন্টা বলতে পারবেন নবীজিকে বাদ দিয়ে দশ ঘন্টা বলতে পারবেন একজন মানুষের চেয়ে বেশি একজন মানুষের চেয়ে বেশি হ্যাঁ মানুষের চেয়ে তো বেশি তিনি পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ একজন সাধারণ মানুষের চেয়ে বেশি তবে তবে আমি জানি আপনার প্রশ্নটা কি তবে তিনি আল্লাহ সাল্লাহ না তিনি একজন মানুষ তিনি আমাদের চেয়ে অনেক বেশি উত্তম তবে তিনি বাসার তিনি বাসার কোরআন বলছে তিনি একজন মানুষ তার খাবার দরকার হয় তার ঘুমাতে হয় আর মারা গেছেন মদিনায় তার কবর আছে তবে তিনি সবচেয়ে সেরা মুসলিমের দৃষ্টান্ত ছিলেন আল্লাহ কোরনে বলছেন সুরা কালাম অধ্যায় আটষট্টি আয়াত চার যে নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী কোরআন বলছে সুরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশ অবশ্যই রাসুলের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ সুতরাং মানুষ হিসেবে তিনি হলেন সেরা মুসলিমের দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ তবে তিনি আল্লাহর নবী ছিলেন সরাসরি আল্লাহ সোহান ইবাদত করতে হবে কারো কাছে যেতে হবে না সরাসরি আল্লাহ সোহানাকে বলতে হবে অন্য কাউকে না এবার দাওয়ার কথা যদি বলেন দাওয়া দিন কোরআন এবং সুন্নার মতে কোরআন এবং সুন্নাত যেভাবে দিতে বলেছে আর যদি আমাদের ওয়েবসাইটে যান আর এফ ডটনেট অনেক তথ্য পাবেন আশা করি উত্তরটা পেয়েছেন আরেকটা প্রশ্ন করেছেন একজন মুসলিম ভাই তার নাম যোগিন্দর সিং মাইন তিনি একজন শিখ আর প্রশ্ন করেছেন যে দয়া করে ইসলাম এবং শিখ ধর্মের সাদৃশ্য বলবেন কি একজন শিখ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম এবং শিখ ধর্মের সাদৃশ্য কি অনেক সাদৃশ্যই আছে সবকিছু বলার সময় হাতে নেই কয়েকটা বিষয় সংক্ষেপে বলবো যে শিখ ধর্ম এটা দশ গুরুর ধর্ম অনেকে এটা জানে না এর প্রতিষ্ঠাতা হচ্ছেন গুরু নানক সাহেব পনেরোশো শতাব্দীর পরে সেটা পাঞ্জাবে পঞ্চ নদীর তীরে আর গুরু নানক মুসলিমদের দ্বারা খুবই প্রভাবিত হয়েছিলেন ক্ষত্রিয় পরিবারের জন্মতার হিন্দু যোদ্ধা পরিবার মুসলিমদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন অনেক মুসলিমদের আর যে পঞ্চকর শিখরা সবসময় মেনে চলে তা হচ্ছে কেশ মানে বড় বড় চুল তারপর কাঙ্গা মানে চিরুনি চুল পরিষ্কার করতে তারপর কাড়া মানে ব্রেসলেট চতুর্থ হচ্ছে কাচ্চা মানে লম্বা অন্তর্বাস আর পঞ্চম হচ্ছে কিরপান মানে ছুরি সংক্ষেপে এটা হচ্ছে পরিচয় একজন শিখ সম্পর্কে আবার যখন কাউকে দেখবেন মাথা পেঁচানো তখনও বোঝা যায় সেটা তাই আমি সময় বলি যে যারা ভয় ছাড়া লেবাস পরে তারা হচ্ছে শিখ এজন্য আমার লেকচার শুনেন যদি পোশাক দিয়ে উদ্দেশ্য বোঝা যায় মুসলিমদের বলি সেটা পরে মাসা শিখরা শিখ হিসেবে তারা গর্ববোধ করে এমনকি কানাডিয়ান সরকারের সাথে যুদ্ধও করে তারা আর্মিতে একজনকে বলা হয়েছে মাথা চুল কাটতে সে বললো না কাটবো না তারপর মামলা করে তারা জিতেও গেল আমি যখন প্রথম কানাডা যাই উনিশশো সালে সে সময় পত্রিকার শিরোনাম ছিল কানাডার আর্মির সাথে একজন শিখ মামলা যুদ্ধ করছে তবে আমাদের মুসলিমদের অনেক অনেক কথা বলে থাকে দাড়ি পর্যন্ত কেটে ফেলে কেন এবার ইসলাম এবং শিখ ধর্মের সাদৃশ্যগুলোতে আসি শিখদের পবিত্র গ্রন্থ হচ্ছে গুরু গ্রন্থ বা আদিগ্রন্থ যদি এই আদিগ্রন্থের প্রথম অধ্যায় পড়েন ভলিউম এক অধ্যায় এক অনুচ্ছেদ এক হচ্ছে জাপুজি এতে বলা হয়েছে সর্বশক্ত ঈশ্বরকে বলা হয়ে থাকে সত্য তিনি হলেন সত্য কেউ জন্ম দেয়নি ভয়হীন কাউকে জন্ম দেননি তিনি অভাব এবং ভয়ভীতি মুক্ত যদি ভালো করে দেখেন তিনি এক কেউ জন্মদিন নীতির এটা আমাদের কোরআনের সুরা ইকলাসের অনুরূপ অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে বলো তিনি আল্লাহ এবং অদিতীয় আল্লাহ আল্লাহ স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী তিনি কাউকে জন্ম দেননি কেউ তাকে জন্ম দেয়নি তার মতো কিছুই নাই শিখ ধর্মে শিখরা অবতারবাদে বিশ্বাস করে না মানে ঈশ্বরের অবতারে এক ঈশ্বরে বিশ্বাস করে ঈশ্বরের কোনো আকৃতি বোঝায় না তাকে বলা হয় এ কোম কারা আবার ওমকারও বলা হয়ে থাকে সর্বশক্তিমান ঈশ্বরের অনেক নাম দেওয়া হয়েছে গুরু গ্রন্থে তাদের মধ্যে হচ্ছে তাকে বলা হয় কর্তার মানে স্রষ্টা আর আরবি করলে হয় খালিক তাকে বলা হয় পরবার দিগার লালনকারী আরবি হচ্ছে রব তাকে বলা হয় প্রভু মানে রব তাকে বলা হয় করিম মানে দয়ালু তাকে বলা হয় রহিম উপকারী তাকে বলা হয় ওয়া হে গুরু এক ঈশ্বর তা যদি ভালো করে দেখেন অনেক সাদৃশ্য রয়েছে Sikh ধর্মের ঈশ্বরের ধারণার সাথে এজন্য দেখবেন তারা মূর্তি পূজায় বিশ্বাস করে না অবতারবাদে বিশ্বাস করে না এক ঈশ্বরে বিশ্বাস করে যদি দেখেন যে গুরু নানক সন্ত কবীরের প্রভাবিত হয়েছিলেন এবং তা গ্রন্থে দেখা যায় অনেক কথাই রয়েছে সন্ত কবীরের যেমন একটা হচ্ছে দুঃখ মে সব করে না কোয়ে जो सुख दे में सिमना বিপদের সময়ে সবাই ঈশ্বরকে ডাকে আর সুখের সময়ে সবাই তাকে ভুলে যায় যদি সুখে ঈশ্বরকে ডাকো বিপদ তোমাকে কিভাবে স্পর্শ করবে একই কথা আল্লাহ বলেছেন যে যখন মানুষের কাছে বিপদ আসে আল্লাহ সাল কাছে কাঁদে কিন্তু বিপদ চলে গেলে সে আল্লাহ সব সাথে শরিক করে তাই যদি দেখেন শিখ ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস করে এটা এক ঈশ্বরে বিশ্বাসী মূর্তি পূজা করে না যদিও অনেকে বলে এটা হিন্দু এবং ইসলাম ধর্মের মিশ্রণ আমরা দেখছি যে ঈশ্বরের ধারণার ক্ষেত্রে এটা পুরোপুরি পুরোপুরি ইসলামের বিস্তারিত জানার জন্য ভিডিও দেখতে পারেন বিশ্বের প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা সেখানে বিস্তারিত বলেছি আশা করি উত্তরটা পেয়েছেন ইনশাল্লাহ আমরা আরো দুটো প্রশ্ন নিব সময়ের স্বল্পতার কারণে শেষ করছি পরবর্তী প্রশ্ন পুরুষদের মধ্য থেকে ওখানে আসসালামু আলাইকুম আমার নাম ফাহাদ আমি কম্পিউটার প্রোগ্রামের হিসেবে কাজ করছি আমার প্রশ্নটা ইসলামিক ব্যাংকিং বিষয়ে এর মানে কি যখন কিছু ইসলামী ব্যাংক বলে যে তারা লোন দিতে যাচ্ছে আর এক্স পারসেন্ট এপিআর এটা কি সুদ না এটা কি সুদ হচ্ছে না ভাই প্রশ্ন করলেন যে ইসলামিক ব্যাংকিং বিষয় জানতে চান ইসলামিক ব্যাংক লোন দেয় তারা এক্স পারসেন্ট যুক্ত করে এটাকে সার্ভিস চার্জ বলে যায় হোক এটা সুদ কি দেখেন ইসলাম ধর্মে সুদ হারাম কমপক্ষে আটবার আল্লাহ বলেছেন সুদ হারাম আল্লাহ বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুশো আটাত্তর থেকে দুশো উনআশি যে যদি তোমরা সুদ পরিহার না করো তাহলে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনো সুতরাং সুদ হারাম এবার ইসলামিক ব্যাংকের ব্যাপারে বলি আপনি বলছেন যে অনেক ইসলামিক ব্যাংক যারা লোন দেয় একটা বিষয় বলতে পারি অধিকাংশ ইসলামিক ব্যাংক একই আমি একটাও ইসলামিক ব্যাংক দেখি না যেটা একশো ইসলামিক আমার জানামতে নেই থাকতেও পারে আমি জানি না আমার ইচ্ছা আছে ইসলামিক ব্যাংকিং এর ব্যাপারে তবে কিছু আছে মার্শাল কাছাকাছি ইসলামিক অনেকগুলো আবার ধোকাবাজি শুধু নামে মাত্র তারা ইসলামিক মনে রাখতে হবে যে সাধারণ মানুষ হিসেবে যাচাই করতে পারলে যাচাই করবেন যদি দেখেন যে ইসলামিক মুশারিকা ব্যবস্থা আছে লাভ এবং লোকসান বন্টন ভালো হলে সমস্যা নেই ঠিক আছে মুশারিকা মানে অংশীদার হওয়া এখন অন্যটা হচ্ছে মুদার এবার বিষয় মানে ব্যয় সংযোজন এটাতে আবার অনেক সময় লোকজন ক্ষতিগ্রস্ত হয়ে যায় অনেক সময় এটা তেমন কিছুই না ধরেন শুধু সরাসরি না খেয়ে একটু ঘুরিয়ে খাওয়া এইভাবে নাক ধরা এটা আসলে কিছু না দৃষ্টি আকর্ষণের কৌশল আর কি তাই আমাদেরকে যাচাই করতে হবে অনেক ফতোয়া আছে এটা বৈধ অনেক বিষয় বৈধ অনেক হারাম বিষয় আছে তাই যখন কোন ইসলামিক ব্যাংকের ব্যাপারে বলবেন তখন দেখতে হবে সরিয়া বোর্ডে কারা আছে শুধু নাম দেখলে হবে না সেটা গুরুত্বপূর্ণ না তারা কি করে ইত্যাদি তাই অনেক ইসলামিক ব্যাংক যেগুলোকে আমি ইসলামিক ব্যাংক বলবো না হয় তাহাতে কোনো দু একটা ইসলামিক অধিকাংশ ইসলামিক ব্যাংকে মুদারিমা সিস্টেম আছে সমস্যা আছে ব্যয় সংযোজন চলে আসে অনেক সময় হতে পারে মানে উচ্চ ক্রয় ব্যবস্থা ইসলামিক মুশারিকা নিরাপদ নিরাপদ মানে যদি ইসলামিক নিয়ম মানে অন্যদিকে যাচাই করে দেখতে হবে আর আমরা যা দেখি অধিকাংশ ব্যাংকে দুর্বল হয়ে যায় কারণ অন্যান্য প্রচলিত ব্যাংকগুলোর সাথে প্রতিযোগিতা করে একই সুদ রাখে সুদ নামটা ভিন্ন নামটা আলাদা লেভেলটা ভিন্ন কার্যক্রম সবই এক তাই আমাদের সতর্ক থাকতে হবে লোন নেওয়ার সময় কিন্তু সাধারণ মানুষ যদি মনে করে এটা ইসলামিক তাহলে নিতে পারে যদি তারা আপনার অগচরে কোনো খারাপ কিছু করে তাহলে দায়টা তাদের আপনার উপর না যদি জানেন হারাম তারপরও সেখানে যান দায় আপনার তাই ব্যাংক মালিকদেরই দেখতে হবে যে তারা সরিয়া মানছে কি মানছে না এ বিষয়ে অনেক ফতোয়া আছে ফতোয়া পাওয়া খুবই সহজ যে ফতোয়া চান সেটাই পাবেন তারা তাই হয়তো মিশর বা পাকিস্তান বা ইন্ডিয়াতে যায় যেটা সুবিধা সেই ফতোয়া তারা নিয়ে চলে আসে তারপর অনুমোদন করে তাই সতর্ক হতে হবে ইসলামিক ব্যাংকিংয়ের ব্যাপারে এমন না যেটা সম্ভব না সম্ভব তবে খুবই কঠিন কিছু সংখ্যক আছে আমি জানি মাসাল্লাহ ভালো তারপরও একশো ভাগ না তারাও জানে একশো ভাগ না কারণ কেন্দ্রীয় ইসলামিক ব্যবস্থা না থাকলে সেটা হতে পারে না একশো ভাগ ব্যাপার হচ্ছে এখন অনেক ইসলামিক ব্যাংক আসছে আমাদেরকে দেখতে হবে আসলে ইসলামিক কিনা যদি ইসলামিক হয় আপনি করতে পারেন তাই তাদের কার্যক্রম যাচাই করতে হবে তারপর সিদ্ধান্ত আসবেন ভুল না সঠিক আশা করতে পেছেন